না, একে এই অবৈধ সরকারকে সরাতে হবে। বৈধ সরকার ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে। বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার।
বাংলাদেশ এবং ডক্টর ইউনুসকে নিয়ে আবারও বাজে মন্তব্য করলেন ভারতের বিজেপি নেতা suvendu adhikari। তিনি বলেন, বাংলাদেশ এখন ধ্বংসের মুখে পতিত হয়েছে, বাংলাদেশে এখন অবৈধ সরকার বসে আছে, এই সরকারকে উৎখাত করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশে শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় যে উন্নয়ন হয়েছিল তার 100 ভাগের এক ভাগও এখন হচ্ছে না।
যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন।
তিনি আরও বলেন, বাংলাদেশে এখন গণতান্ত্রিক পরিবেশ নেই, বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার। suvendu adhikari আরও বলেন, বাংলাদেশের 20% মানুষ জঙ্গিবাদের সাথে জড়িত, তারা পাকিস্তানের জঙ্গিবাদকে সমর্থন করে।
বাংলাদেশে 20% লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে।
তিনি বলেন, বাংলাদেশে এখন যারা ক্ষমতায় বসে আছে তারা হলো ৭১-এর রাজাকারের নাতিপুতিরা। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, খালেদা জিয়া এবং হুসেইন মোহাম্মদ এরশাদের সময়ও এত খারাপ অবস্থা ছিল না বাংলাদেশে।
এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা, সেখানে খালেদা জিয়ার সময় যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে এই সুদখোর ইউনূস।
suvendu adhikari আরও বলেন, আমেরিকা এবং ভারতের প্রচেষ্টায় বাংলাদেশে জঙ্গিবাদ এবং মৌলবাদ দূর করে আবারও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা হবে।
আমেরিকা এবং ভারতবর্ষ তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ, জঙ্গিবাদ।
তিনি আরও বলেন, বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে বাংলাদেশকে নিধন করতে আমাদের 10 মিনিটও সময় লাগবে না। ভারতের যে ড্রোন আছে, ড্রোনগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে।
আজকে কর্তব্য পথে করে দেখছিলেন না, ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না, কোনো ম্যান পাওয়ার লাগবে না।
প্রিয় দর্শক, শুভেন্দু অধিকারীর এমন বাজে মন্তব্য আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।